ওরে বাবা রে
আমা, তোমার কি হয়েছে মা?
বাবা, আর বলিস না, তোর মা আর বাঁচবে না রে বাবা।
কেন, তোমার কি হয়েছে?
আমাকে যে বড় হাড় মুড়মুড়ি বেদিতে দেখা দিয়েছি রে বাবা।
তোমার বেদনা হয়েছে? আমি এখনই ডাক্তার আনতে যাচ্ছি।
না না না, ডাক্তার কবিরাজ এই ব্যথা ভালো হবে না, আমায় একটু ধরে তোল আব্বা।
আমা, তাহলে তোমার এই বেদনা কিসে ভালো হবে?
তবে শোন, ওই দশ হাজার বছরের পর কুকাপ শহর, সেখানে আছে সোনিয়া বাচ্চার বাড়ি আমানাতার ফুল পাতা। ওই পাতা যদি এনে আমাকে বাটনা করে খাওয়াতে পারিস, তাহলে আমি এই ব্যথা থেকে ভালো হবো, নচেত না।
মা মনে হয় বেদনার জ্বালায় পাগল হয়ে গেছে। আমা, দশ হাজার বছর কখনো মানুষ বেঁচে থাকে? কেউ দশ, কেউ বিশ, কেউ তিরিশ, কেউ চল্লিশ, কেউ পঞ্চাশ, কেউ মায়ের গর্ভে হয় বিনাশ।
ওরে বাবা,
দশ হাজার বছর কখনো মানুষ বেঁচে থাকে না। তাই বলছি কি জানো, তোমার এই আদেশটাকে তুমি ফিরিয়ে নাও।
তার মানে তুই আজকে আমার সন্তান আমার মৃত্যু কামনা করছিস? তুই আমার সন্তান না, তুই আমার কুপুত্র।
মা, তুমি কেমন কথা বললে?
ওরে বাবা,
আমি তোমার কুপুত্র হতে যাব কেন? তুমি আমার একমাত্র দরদি মা, তুমি ছাড়া এই জগতে আমার আর কেউ নেই। তুমি বলছো আমি তোমার কুপুত্র। তুমি একবার খুলে বলো, তোমার জন্য আমাকে কি করতে হবে?
বাবা রে, ব্যথা জ্বালা আমি কি না কি বলে ফেলেছি, মনে কিছু করিস না রে বাবা। শোন, ওই যে দশ হাজার বছরের পথ, ওখানেই আছে সোনিয়া বাচ্চার বাড়ি, সে ফুল পাতা। ওই আমানতার ফুল পাতা যদি এনে আমাকে বাটনা করে খাওয়াতে পারিস, তবেই আমি এই ব্যথা থেকে ভালো হব, নয়তো কখনো আর মা ভালো হবে।
আমা, একবার আশীর্বাদ করে দিবে তুমি, দশ হাজার বছরের মধ্যে যাত্রা করবো আমি।
বেশ, আশীর্বাদ করে দিচ্ছি আমি, তুই জুলার যা যা মরণের যা যা, তোর মুখ জানি আর না দেখি। আহ
আমা, এ তুমি কেমন আশীর্বাদ করলে?
বাবা, ব্যথা জ্বালায় আমি কি না কি বলে ফেলছি, তুই মনে কিছু করিস না রে।
সত্য কথা, ব্যথার জ্বালায় তুমি পাগল হয়ে গেছো। তাই কি বলতে কি বলেছো বুঝতে পারোনি। আমি তাই যাচ্ছি মা।
যা বাবা যা।
হ্যাঁ।